কাছের মানুষ দোষী বলে মনের ব্যথা বোঝে না তো কেউ।
বিষয়টা কিন্তু আসলে খুবই দুঃখজনক যে আপুর এত বড় মন থাকা সত্ত্বেও আপুর মনে দুঃখ কেউ বোঝে না।
সঠিক বলেছেন।
সে নাকি আমার থেকে বেটার পাইছে। তো ডার্লিং ভালো আছো?
কে কি পাইছে জানি না, কিন্তু তানিশা তো আপনার খাওয়া মাল পাইছে।
বোন তোর চরিত্র ঠিক কর, চেহারা ঠিক করার জন্য বহুত ফিল্টার আছে।
বোন তোর চরিত্র ঠিক কর, আর যে ভিডিওটা বানাইতেছে সে কিন্তু বোন না, সে কিন্তু ভাই।
আমার কাউরে পরিচয় দিতে ভালো লাগে না,
কারণ সবাই এক নামে চিনে যে ছাপড়ি টিকটকার।
চেহারা আয়নায় দেখছো? এই দেখ, দেখ তোর কেমন লাগে। কি তোর তোরে দেখে আমার বমি আসতেছে। আমি আজকে ভাত খেতে পারবো না তোরে দেখে। আল্লাহ, আমি কাল
ওয়াও নাইস। ভিডিওর আগে ছিল জিরো আলম, আর ভিডিওর পরে হয়ে গেছে হিরো আলম।
হাই সবাইকে, আপনিও কি ঘরে বসে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে চান?
তাহলে এক্ষুনি শুরু করুন। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
পরের জন্মে প্রজাপতি হয়ে জন্ম নিব,
তাও মানুষের জন্ম নিয়ে হলুদ সাংবাদিকের সামনে বলবো না হি হি আমি সিঙ্গেল।
তুমি মানো বা না মানো,
হি হি আমি সিঙ্গেল। আসলে ফুটবলের মাঝখানে যে বিভিন্ন ছোট ছোট জিনিস প্রিন্ট করা থাকে, আপু মনে হয় ফুলটা দিয়ে সেটাই বোঝাতে চাচ্ছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আপনারাও কি এরকম মিলন মেলায় পার্টিসিপেট করতে চান? তাহলে এক্ষুনি শুরু করুন প্রতিবন্ধীগিরি, আর এরকম বড় বড় টিকটকারদের মিলন মেলায় পার্টিসিপেট করুন।